মুসলিম বিশ্বে রয়েছে আশি লক্ষের অধিক সেনাবাহিনীর লক্ষ লক্ষ ট্যাঙ্ক, ড্রোন, মিসাইল, আর্টিলারি, রয়েছে হাজার হাজার যুদ্ধ বিমান, হাজার হাজার চৌকস গোয়েন্দা, লক্ষ লক্ষ সুপ্রশিক্ষিত প্যারা কমান্ডো, অবিচল তীক্ষ্ণ দৃষ্টির বায়ুসেনা, রয়েছে লক্ষ লক্ষ ভাসমান নৌসেনা, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, রণতরী। এত কিছুর পরও ফিলিস্তিন রক্ষায় কি এসবের কোনো কিছু কোনো কাজে এসেছে? না, আসেনি। সালমান এরদোগান কেউ একটি বিবৃতির বাইরে পর্যন্ত যায়নি, দেখায়নি মুসলিমদের সেই হারানো জৌলাস। শুধু চোখের সামনে দেখে গেছে গাজা শিশুদের চিৎকার, মায়েদের আর্তনাদ আর বাবাদের বুক ফাটা কান্না। আর আমরা দুশো কোটি মুসলমান হাত ভরে নিতেছি তাদের বরদোয়া। ঠিক যেই মুহূর্তে এই ভিডিওটি করা হচ্ছে, না জানি এই মুহূর্তে আরো কতটি বোমা পড়েছে ইসরায়েলে আর কতজন মানুষ মারা গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, মুসলিম বিশ্বের সেনাবাহিনীর এই নাজুক অবস্থার হওয়ার পিছনের কারণটাই আসলে কি? কেন মুসলিম সেনাবাহিনী একটি বিবৃতি পর্যন্ত দিতে পারে না? এর মূল কারণ হলো Matrix System. হ্যাঁ, মুসলিম সেনাবাহিনীর Matrix System. প্রত্যেকটা মুসলিম দেশের জনগণের আবেগের নাম তার দেশের সেনাবাহিনী। গোছানো প্যারেড, দেশাত্মবোধক পোশাক, দেশ রক্ষার বাণী ইত্যাদি আবেগের পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ ধোঁকা। প্রত্যেকটা মুসলিম দেশ ম্যাট্রিক্সের অধীনে, আর তাদের প্রোটেকশন দিয়ে যাচ্ছে ইসরায়েল আমেরিকার মিলিটারি। প্রকাশ্যে ইসরায়েল এবং আমেরিকার তাবেদারি না করলেও ইংরেজরা এমন এক মিলিটারি সিস্টেম দিয়ে গেছে যে যুগের পর যুগ ধরে তাদেরই তাবেদারি করে যাচ্ছে এই সেনাবাহিনী। যুগের পর যুগ ধরে তাদের স্বার্থই অজান্তে পালন করে যাচ্ছে মুসলিম সেনাবাহিনীরা। এটাই ম্যাট্রিক্সের নিখুঁত সিস্টেম, যার জন্য হাজার হাজার মানুষ গাজাতে মারা যাচ্ছে, কেউ কিছু বলছে না, সেনাবাহিনী একটি বিবৃতি পর্যন্ত দিচ্ছে না। এর মূল কারণও কিন্তু এই ম্যাট্রিক্স সিস্টেমেই। একটু অপেক্ষা করুন, আমরা পুরো ভিডিওতে এর বিস্তারিত তুলে ধরছি। আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন কি কারণে এখন পর্যন্ত গাজার এই গণহত্যার বিরুদ্ধে কেউ একটি বিবৃতি পর্যন্ত দেয়নি। বর্তমান জায়নিস্ট আধিপত্যের কারণে সমগ্র মুসলমান বন্দী, কিন্তু বন্দিটা প্রথমে কার কাছে? বন্দিটা প্রথমেই প্রতিটি দেশের মুসলিম সেনাবাহিনীর কাছে। ম্যাট্রিক্স এমন এক সিস্টেম ক্রিয়েট করেছে যে মুসলিমদের হারানো খিলাফত পুনরুদ্ধার করার কোনো অপশন রাখেনি। সে মুসলিমদের একেবারে নিরস্ত্র করে ফেলেছে এবং কোনো অস্ত্রশস্ত্র অধিকারী হওয়ার জন্য কোনো পথ মুসলিমদের জন্য খোলা রাখেনি। অর্থাৎ নির্দিষ্ট মিলিটারি ছাড়া সমরাস্ত্রের মালিক কোনো মুসলিম হতে পারবে না। এই সামরিক ও বেসামরিক আইন তৈরি করে মুসলিমদেরকে মুসলিমদের পুনরুত্থানকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। যদিও আপনি ভাবতে পারেন আপনার দেশের সেনাবাহিনী আপনাকে সেভ করছে, আপনি তাদের আশ্রয় নিরাপদে রয়েছেন, কিন্তু ওরা আপনাকে যতটা সেভ করছে তার চেয়ে বেশি সেভ করছে ম্যাট্রিক্স বিশ্ব ব্যবস্থাকে। অর্থাৎ রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিকভাবে একচ্ছত্র নিয়ন্ত্রণে নেওয়া আমেরিকা ইসরায়েলের নিউ ওয়ার্ল্ড অর্ডারকে তারা প্রোটেকশন দিয়ে যাচ্ছে একের পর এক। ম্যাট্রিক্সের নিউ ওয়ার্ল্ড অর্ডারের প্রথম বাধাই ছিল মুসলমান। আপনি যদি পাকিস্তান, মিশর, সৌদি আরব, তুর্কি এদের মিলিটারিগুলো দেখেন, এরা মুসলিমদের যমদূত। এসব মিলিটারি আর আমেরিকার মিলিটারির মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধু একটি জায়গায় দেখতে পাবেন, সেটি হলো শুধু পোশাকে।
ম্যাট্রিক্সের অর্থনীতি টিকে আছে মূলত তেলের উপর, অর্থাৎ পেট্রো ডলারের যোগান বন্ধ হয়ে গেলে ম্যাট্রিক্স শাসন ব্যবস্থা ভেঙে পড়বে। মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের সেনাবাহিনী ম্যাট্রিক্সের নিয়ন্ত্রণে। এই সেনাবাহিনীগুলোর নিয়ন্ত্রণে থাকার পরেও মধ্যপ্রাচ্যে গুটি মেরে বসে আছে হাজার হাজার আমেরিকান সৈন্য, যাদের রয়েছে হাজার হাজার যুদ্ধ বিমান, আর্টিলারি থেকে শুরু করে সব ধরনের অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে আমেরিকার শত শত ঘাঁটি। এখানে ডাবল প্রোটেকশন দেওয়ার কারণেই হলো ইমাম মাহাদির আগমনের ভয়। ইমাম মাহাদি আগমনে হলে এই ম্যাট্রিক্স ব্যবস্থা ভেঙে পড়বে, সেটা আমেরিকা ইসরায়েল খুব ভালোভাবে জানে এবং যার কারণে এখানে সবচেয়ে বেশি প্রোটেকশন রাখা হয়েছে। ম্যাট্রিক্সকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা কোনো দেশের মধ্যেই নেই। ম্যাট্রিক্সের একমাত্র চ্যালেঞ্জ হলো মুসলিম খিলাফা। তাই মুসলিম খিলাফাকে আটকানোর জন্য যত কিছু করা দরকার সবকিছু করে যাচ্ছে ইসরায়েল, আমেরিকা, এবং তারা ধীরে ধীরে দাজ্জাল আসা নিউ ওয়ার্ল্ড অর্ডার বাস্তবায়ন করতে যাচ্ছে, যার কারণে গাজায় লক্ষ লক্ষ মানুষকে গণহত্যা করছে। গণ কবর দেওয়ার পরেও কোনো দেশের সেনাবাহিনী একটি কথা পর্যন্ত বলছে না। সৌদি আরব থেকে শুরু করে ইরান, ইরান থেকে শুরু করে তুরস্ক, যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে মুসলমানদের পক্ষে না গিয়ে। এবং আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, বাংলাদেশের থেকে শুরু করে যত উন্নয়নশীল দেশগুলো আছে তাদের মিলিটারিরা আছে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে, কিন্তু শান্তি রক্ষা মিশনে যায় তারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করছে। যেমন বর্তমানে এরদোগানের তুরস্ক সরাসরি সোমালিয়ায় সরাসরি সোমালিয়ায় মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং সকল ধরনের অপকর্ম তারা সেখানে করে যাচ্ছে একের পর এক। ম্যাট্রিক্স মিলিটারি কতটা নিয়ন্ত্রিত দেখুন, পিলখানা শত শত অফিসার খুন হয়েছে, পাঁচ মে হাজার হাজার হেফাজত কর্মী খুন হয়েছে, দেশে গুম খুন ক্রসফায়ার বেড়েছে, তাতে মিলিটারি কি করতে পেরেছে? বা বাংলাদেশে যদি রাজনৈতিক অস্থিরতায় হাজার হাজার মানুষ খুন হয়, আপনাকে রক্ষা করতে মিলিটারি আসবে তো দূরের কথা, একটি বিবৃতিও দেবে না। যেটি খুব ক্লিয়ারলি ভাবে দেখতে পেয়েছেন আপনি চব্বিশের গণ অভ্যুত্থানে, যেখানে হাজার হাজার লোক মারা যাওয়ার পরেও মিলিটারির কাছ থেকে একটি বিবৃতি পর্যন্ত আপনি পাননি। কিন্তু পরবর্তীতে আপনি যেটা পেয়েছেন সেটা ইউনূস সরকারকে ক্ষমতায় বসানোর জন্য। আপনি যদি ভেবে থাকেন ইউনূস সরকার খুব সহজে বা ছাত্ররা তাকে ধরে নিয়ে এসে ক্ষমতায় বসিয়ে দিয়েছে, তাহলে আপনি ভুল ভাববেন। কারণ আমেরিকার আরো তিরিশ থেকে চল্লিশ বছর আগের প্ল্যান এই ইউনূস সরকারকে ক্ষমতায় আনার জন্য। তাই তাকে যেভাবে প্রস্তুত করা দরকার ঠিক সেভাবে প্রস্তুত করছে। এবং দু হাজার এক সালে সিমসন কার্টুনে এটাও দেখানো হয়েছে যে বাংলাদেশের প্রেসিডেন্ট ইউনূস হবে,
I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize.
এবং সেটা এখন আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের মিলিটারিরা শেষ পর্যন্ত হাসিনার বিরুদ্ধে গিয়েছিল শুধু এই ইউনূস সরকারকে ক্ষমতায় বসানোর জন্য, যার পুরোপুরি তাবেদারি করেছে আমেরিকা এবং ইসরায়েল। ইউনূস সরকারকে এনে বর্তমানে বাংলাদেশের নিউ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অর্ডার বাস্তবায়ন করার জন্য সকল প্রেক্ষাপট রচনা করা হয়ে গেছে এবং ইউনূস সরকার দিয়ে এই কাজ ধীরে ধীরে করিয়ে নেবে আমেরিকা এবং ইসরায়েল। এছাড়াও দেশে হাজার হাজার আলেম মেরে ফেলা হোক, আবরার ফাহাদের মতো পিটিয়ে মেরে ফেলা হোক, কিংবা সীমান্তে গুলি করে মেরে ফেলা হোক, লুটপাট করে দেশটাকে দেউলিয়া বানিয়ে ফেলা হোক, ওদের আপনি কোনো জায়গায় পাবেন না। কিন্তু আপনি যখন খিলাফা কায়েমের কথা বলবেন বা ডিফেন্স করতে যাবেন, দেখবেন ক্যান্টনমেন্টের ট্যাঙ্কগুলো সারি সারি হয়ে বেরিয়ে আসছে আপনার বিরুদ্ধে। আপনার সরল মন বলতেই পারে অস্ত্র থাকলে টেরোরিস্ট দমন করতে তো আসবেই। অবৈধ অস্ত্র দিয়ে ভোট কেন্দ্র দখল করে কয়েকজনের বিরুদ্ধে সেনাবাহিনী অ্যাকশন নিয়েছে। সে যাই হোক, আরেকটা পয়েন্ট দেখেন, করোনা থেকে বাঁচতে সেনাবাহিনী কিন্তু টহল দিয়েছে দেশের প্রত্যেকটা জায়গায়, কিন্তু এখন দেশের আঠারো কোটি নাগরিকদের বাঁচাতে, দেশের বর্তমানে ধর্ষণ লুটপাট বাঁচাতে কিন্তু সেনাবাহিনী কোনো ধরনের হার্ডলাইন যাচ্ছে না, যদিও ডেভিল অপারেশন চলছে। এবং সেনাবাহিনীর হাতে বর্তমানে ম্যাজিস্ট্রেট ক্ষমতা পর্যন্ত রয়েছে, যা দিয়ে সেনাবাহিনী যে কোনো সময় যে কোনো অপরাধ দমন করতে পারে খুব সহজেই। কিন্তু আপনি কখনোই দেখবেন না এর বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নিতে। আপনি শুধু দেখবেন যখন খেলাফা কায়েমের কথা বলবেন তখন সারি সারি ট্যাঙ্কগুলো বেরিয়ে আসছে আপনার বিরুদ্ধে। ঠিক এইভাবেই গাজা জ্বলছে, যার কারণে মুসলিম বিশ্বের কোনো সেনাবাহিনী কিংবা কোনো লিডার এর বিরুদ্ধে কথা বলতে সাহস পর্যন্ত পাচ্ছে না। এভাবেই ঘিরে রেখেছে আমেরিকা এবং ইসরায়েল। আর এছাড়া আর বড় একটি কারণ হলো আরব বসন্ত, যে আরব বসন্তর আরব বসন্ত দিয়ে পুরো আরবকে দমিয়ে রাখা হয়েছে। এরপর থেকে আমেরিকা একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করেছে। এরপরও যদি কোনো লিডার বা কেউ আমেরিকার বিরুদ্ধে কথা বলে তাহলে সেখানে শুরু হয়ে যায় আরব বসন্ত, শুরু হয়ে যায় সেনাবাহিনীর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, যেটি আপনি সরাসরি পাকিস্তানে দেখতে পেয়েছেন, দেখতে পেয়েছেন অন্যান্য দেশ মুসলিম কান্ট্রিগুলোতে। এভাবেই চলছে মুসলিম নিধন এবং মুসলিম সেনাবাহিনী সরাসরি মুসলিমদের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে আছে সব সময়। এবং এটা আপনি ততদিন পর্যন্ত দেখতে পাবেন যতদিন পর্যন্ত ইমাম মাহাদির আগমন না ঘটবে, ততদিন পর্যন্ত এই ম্যাট্রিক্স সিস্টেমের অবসান ঘটবে, এবং এটা ঘটবেই।